একদিন তুমি আর আমি হঠাৎ এই দুনিয়ায় এসে পড়লাম। কেউ জিজ্ঞেস করল না তুমি আসতে চাও কিনা। আমরা এসে গেলাম, আর শুরু হল এক অদ্ভুত যাত্রা। তুমি কি কখনো থেমে ভেবেছ, আমরা এখানে কেন? এই জীবনের শেষ কোথায়? আমরা আসলে কার জন্য বেঁচে আছি? দুনিয়ার চোখ ধাঁধানো মায়া। শিশুকালে আমরা খেলাধুলা করেছি, যৌবনে দৌড়েছি স্বপ্নের পেছনে, প্রবীণ হলে ব্যস্ত থেকেছি সংসারের দায়িত্বে। কিন্তু সব কিছুর মাঝে একটা শূন্যতা রয়ে গেছে। মনের গভীরে একটা প্রশ্ন বারবার ধাক্কা দিয়েছে, আমি কেন আছি? আমি আসলে কি জন্য জন্মেছি? আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করিনি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সূরা আল জারিয়াত ছাপ্পান্ন। ইবাদত মানে শুধু নামাজ রোজা? অনেকে ভাবে ইবাদত মানে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত। কিন্তু আসল ইবাদত হচ্ছে আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দু বানানো। তুমি যখন ব্যবসায় সততা রাখো, এটা ইবাদত। তুমি যখন কষ্টে ধৈর্য ধরো, এটা ইবাদত। তুমি যখন কারো সাথে ভালো ব্যবহার করো, এটা ইবাদত। ইবাদত মানে তোমার হৃদয়, মন, কাজ সব আল্লাহর জন্য। দুনিয়া একটি পরীক্ষা। এই পৃথিবী হচ্ছে একটি পরীক্ষা কেন্দ্র। আমরা এখানে এসেছি পরীক্ষা দিতে, কেমন জীবন কাটায়, আল্লাহর আদেশ মানি কিনা, ভুল করে ফিরে আসি কিনা। সূরা আল মুলক আয়াত দুই। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে উত্তম কর্ম করে। জীবনের বড় প্রতারণা। শয়তান আমাদের ভুলিয়ে দেয়। আমরা মনে করি এই দুনিয়াই সব, ক্যারিয়ার, টাকা, নাম, যশ, এসবই হয়ে যায় জীবনের লক্ষ্য। কিন্তু মৃত্যু এসে সব কেড়ে নেয়। তখন বুঝি আসল জীবন তো আখেরাত, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া। যে মুহূর্তে তুমি বুঝে ফেলো তোমার জীবনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, সে মুহূর্তে জীবন বদলে যায়। তখন তুমি দুনিয়ার চাকচিক্যের দাস থাকবে না, বরং আল্লাহর প্রেমে স্বাধীন হবে। বাস্তব উদাহরণ, হজরত উমর রাদিয়াল্লাহু একসময় ছিলেন ইসলাম বিরোধী, কিন্তু কোরআনের কয়েকটি আয়াত শুনেই জীবন বদলে গেল। কারণ তিনি বুঝলেন জীবনের আসল উদ্দেশ্য হল আল্লাহর পথে চলা।
তুমি একদিন শেষ নিঃশ্বাস নেবে, শ্বাস ধীরে ধীরে কমে আসবে, চোখ ভারী হয়ে যাবে, চারপাশের মানুষ কাঁদছে, তুমি তাদের দেখতে পাচ্ছ কিন্তু কথা বলতে পারছ না। আর তারপর তুমি চলে যাবে এক অদ্ভুত অজানা জগতে।
মৃত্যু অবশ্যম্ভাবী সত্য। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। ধনী, গরিব, রাজা, সাধারণ মানুষ, সবার জন্যই মৃত্যু নির্ধারিত। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে এবং কেয়ামতের দিন তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। মৃত্যুর পর আমাদের আখিরাতে যাত্রা শুরু হয়। প্রথম ধাপ কবরের জীবন, যেখানে প্রশ্ন করা হবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নাবি কে? যে আল্লাহর পথে জীবন কাটিয়েছে সে সহজে উত্তর দিতে পারবে, কিন্তু যে দুনিয়ায় মগ্ন ছিল তার জন্য উত্তর দেওয়া অসম্ভব হবে। তারপর আসবে কেয়ামতের দিন, যে দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো উড়ে যাবে, সমুদ্রগুলো আগুনে পরিণত হবে, সব মানুষ এক মাঠে জমায়েত হবে, সূর্য খুব কাছে চলে আসবে, মানুষ ঘামে ভিজে যাবে। হিসাব নিকাশ, সেদিন প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। তুমি যা বলেছ, যা করেছ, সব কিছু তোমার সামনে হাজির হবে। আল্লাহ বলেন, যে অনুপরিমাণ ভালো কাজ করেছে সে তা দেখবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করেছে সে তা দেখবে। সূরা জিলজাল সাত আট। জান্নাত বা জাহান্নাম হিসাব শেষে নির্ধারিত হবে, তোমার চিরস্থায়ী বাসস্থান। জান্নাত, যেখানে নেই মৃত্যু, নেই দুঃখ, নেই কষ্ট, শুধু শান্তি, সুখ আর আল্লাহর সান্নিধ্য। জাহান্নাম, যেখানে আছে অনন্ত যন্ত্রণা, আগুনের শাস্তি, আফসোস। কেন আখিরাতের কথা মনে রাখা জরুরি? যখন তুমি আখিরাতকে মনে রাখো, তখন দুনিয়ার লোভ কমে যায়। তুমি বুঝতে পারো আসল জীবন এখান নয়, বরং ওখানে, আল্লাহর কাছে।
তুমি কি মনে করো তোমার পাপ এত বড় যে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না? তুমি কি ভাবছ তুমি এতবার ভুল করেছ যে তোমার জন্য আর কোনো আশা নেই? তুমি ভুল করছ। তোমার রব তোমাকে এখনও ডাকছেন। আল্লাহর ক্ষমার অসীমতা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। এটা কোরআনের সবচেয়ে আশাবাদী আয়াতগুলোর একটি। আল্লাহ বলছেন, যত বড় পাপই হোক না কেন, যদি তুমি তাওবা করো, তিনি ক্ষমা করবেন।
তাওবা মানে কি? তাওবা মানে শুধু মুখে বলা আস্তাগফিরুল্লাহ নয়। তওবার তিনটি শর্ত আছে। পাপ থেকে সাথে সাথে ফিরে আসা, অতীতের জন্য অনুশোচনা করা, ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প নেওয়া। আর যদি মানুষের হক নষ্ট করা হয়, তাহলে চতুর্থ শর্ত তার হক ফিরিয়ে দেওয়া। তুমি যতবারই পড়ে যাও না কেন, রসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশোবার আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। সহি মুসলিম। তুমি পড়ে যেতে পারো, কিন্তু আবার উঠে দাঁড়াও। তুমি বারবার ভুল করতে পারো, কিন্তু বারবার আল্লাহর কাছে ফিরে আসো। শয়তানের কৌশল। শয়তান চায় তুমি ভাবো যে তোমার জন্য আর কোনো ক্ষমা নেই, কারণ যখন তুমি নিরাশ হয়ে যাবে, তুমি আর আল্লাহর দিকে ফিরবে না। তাই মনে রেখো, নিরাশ হওয়া শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। তওবার দরজা সব সময় খোলা। রসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পশ্চিম দিক থেকে এমন একটি দরজা খুলে রেখেছেন যেটি সূর্য পশ্চিম দিক থেকে ওঠা পর্যন্ত বন্ধ হবে না। এর মানে কিয়ামতের বড় আলামত আসা পর্যন্ত তওবার সুযোগ আছে। তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শান্তি কোথায় লুকানো আছে? তুমি কি জানো তোমার সমস্ত দুঃখ, কষ্ট, স্ট্রেস, হতাশা সবচেয়ে দ্রুত কোথায় গলে যায়? একটি জায়গায়, তোমার সিজদায়। যখন তুমি আল্লাহর সামনে দাঁড়াও, যখন তুমি কোরআনের আয়াত পড়ো, যখন তুমি কাঁদো, তখন তোমার আত্মা শান্তি পায়। সালাত শুধু ফরজ নয়, এটি জীবন রক্ষাকারী। আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অর্থাৎ নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। সালাত শুধু একটি ধর্মীয় দায়িত্ব নয়, এটি তোমার হৃদয়ের ঢাল, এটি তোমার আত্মার ওষুধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে বিলাল, দাঁড়াও, আমাদের সালাতে আহ্বান করো, যাতে আমরা এতে প্রশান্তি পাই। আবু দাউদের হাদিস। তোমার নবী সালাতকে স্ট্রেস রিলিফ হিসেবে নিতেন। তুমি কি লক্ষ্য করেছ, আমরা স্ট্রেস হলে মানুষের কাছে যাই, ফেসবুক স্ক্রল করি, গান শুনি, কিন্তু আল্লাহর কাছে যাই না। পাঁচ ওয়াক্ত নামাজের রহস্য। তুমি জানো কেন আল্লাহ দিনে পাঁচবার নামাজ দিয়েছেন? কারণ তোমার হৃদয় দিনে বহুবার কলুষিত হয়। তুমি যখন সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাতে সালাত পড়ো, তুমি যেন পাঁচবার আত্মাকে ধুয়ে ফেলছ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সেদিনে পাঁচবার তাতে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবারা বললেন, না। তিনি বললেন, পাঁচ ওয়াক্ত নামাজও তেমনই, আল্লাহ এর মাধ্যমে গুনাহ মাফ করেন। বুখারী এবং মুসলিমের হাদিস। সিজদার মিষ্টতা। সিজদা হল মানুষের সবচেয়ে বিনম্র অবস্থান। এখানে তুমি রাজা হলেও, ধনী হলেও, গরিব হলেও মাটি স্পর্শ করছ এবং এই মাটিতেই আল্লাহ তোমার দোয়া সবচেয়ে বেশি শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে। মুসলিমের হাদিস। কেন আমরা শান্তি পাই না? কারণ আমরা নামাজকে বোঝা ভাবি, আমরা তাড়াহুড়ো করি, আমাদের মনোযোগ থাকে না। সালাত তখনই শান্তি দেয় যখন তুমি বুঝে পড়ো, যখন তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে আছো। কিভাবে সালাতের স্বাদ পাওয়া যায়? কুরআনের আয়াতের অর্থ বোঝা, তাড়াহুড়ো না করা, প্রতিটি রুকু সিজদায় মনোযোগ রাখা, সালাতকে তোমার দিনগুলোর বিরতি হিসেবে নেওয়া, সালাতের আগে অজুর মাধ্যমে মন পরিষ্কার করা।
কখনো কি মনে হয়েছে এই পৃথিবীতে তোমার কথা কেউ শুনছে না? তুমি কথা বলছ, কিন্তু কেউ বুঝছে না। শোনো, একজন আছেন যিনি তোমার প্রতিটি কথা শুনছেন, তোমার চোখের প্রতিটি অশ্রু দেখছেন এবং তোমার হৃদয়ের প্রতিটি ব্যথা জানেন। তিনি হলেন আল্লাহ। দোয়া মানে কি? দোয়া মানে শুধু কিছু চাওয়া নয়, দোয়া মানে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা। দোয়া হল তোমার ও আল্লাহর মাঝে সবচেয়ে ব্যক্তিগত, সবচেয়ে পবিত্র সংলাপ। কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো আমি তো কাছে আছি, যে প্রার্থনা করে তার প্রার্থনার জবাব আমি দেই। সূরা আল বাকারার একশো ছিয়াশি। রাসূলুল্লাহ দোয়াকে এত ভালোবাসতেন যেন এটি তার শ্বাস প্রশ্বাস। তিনি বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। দোয়া কেন এত শক্তিশালী? তুমি সরাসরি রাজাদের রাজার সাথে কথা বলছ। তুমি তোমার সবচেয়ে বড় সমস্যার সমাধানকারীকে ডাকছ। তুমি যা হারিয়েছ আল্লাহ তার থেকেও ভালো দিতে পারেন। দোয়া কিভাবে করতে হয়? হৃদয় দিয়ে শুরু করো, মুখ নয়, হৃদয় আগে বলুক। প্রশংসা দিয়ে শুরু করো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলো। নাবির উপর দরুদ পাঠ করো, তারপর তোমার প্রয়োজন বলো, ছোট হোক বা বড়। শেষে আল্লাহর কাছে তাওবা করো। কবে দোয়া বেশি কবুল হয়? রাসূলুল্লাহ বলেছেন, কিছু বিশেষ সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। তাহাজ্জুদ সময়, সিজদার সময়, আজানের পর ও ইকামাতের আগে, জুমার দিনে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, রোজা ভাঙার সময়।
দোয়া করো, থেমো না। কখনো ভেবো না, আমি কত দোয়া করলাম, তাও কবুল হচ্ছে না। আল্লাহর সময় আলাদা। তিনি তোমাকে তিনভাবে উত্তর দেন। তোমার চাওয়া দেন, এর চেয়ে ভালো কিছু দেন, এর বদলে তোমার কোনো বিপদ দূর করেন। আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। তুমি যতই পাপী হও না কেন, তুমি যতবারই ভেঙে যাও না কেন, তুমি যত গভীর অন্ধকারেই ডুবে থাকো না কেন, যখন তুমি হাত তুলো, আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আমি তার সাথে আছি।
তুমি কি কখনো অন্ধকার ঘরে বসে থেকেছ, যেখানে এক টুকরো আলো নেই? তুমি হাত বাড়াচ্ছ, কিন্তু কিছুই দেখতে পাচ্ছ না। ঠিক তেমনি আত্মাও অন্ধকারে থাকে যদি তার ভেতরে কুরআনের আলো না জ্বলে। এই আলো শুধু চোখের জন্য নয়, এটা হৃদয়ের জন্য, আত্মার জন্য, তোমার চিরন্তন জীবনের জন্য। কুরআন আল্লাহর সরাসরি বাণী। সূরা ইব্রাহিম আয়াত এক। এটি এমন এক কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে অন্ধকার থেকে আলোতে বের করে আনো। কুরআন কোনো ইতিহাসের বই নয়, কোনো গল্পের সংকলন নয়, এটা আল্লাহর সরাসরি কথা যা তিনি তোমার জন্যই পাঠিয়েছেন। যখন তুমি কুরআন পড়ো, ভাবো এটা এখনই আল্লাহ তোমার সাথে কথা বলছেন। কেন কুরআন আমাদের জীবনের মানচিত্র? তুমি কি কখনো গুগল ম্যাপ ছাড়া অপরিচিত শহরে ঘুরেছ? পথ হারানোর ভয়, ভুল রাস্তা নেওয়া, সব সময় এক ধরনের আতঙ্ক থাকে। জীবনও ঠিক তেমন। যদি কোরআনের দিক নির্দেশনা না থাকে, তুমি ভুল পথে চলে যেতে পারো, যা হয়তো দুনিয়াতেই নয়, আখেরাতেও ক্ষতির দিকে নিয়ে যাবে। কোরআন আমাদের আত্মার আয়না। যখন তুমি আয়নায় তাকাও, তুমি নিজের চেহারার দাগদোষ দেখতে পাও। কুরআনও তেমন, এটা তোমার আত্মার আয়না, যা দেখায় তোমার ইমান কেমন, তুমি কোথায় দুর্বল আর কোথায় আল্লাহর দিকে ফিরতে হবে। রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কুরআনের প্রতি। হাদিস, রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে কুরআন শেখে এবং সেটা শেখায়। বুখারি, রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রাতে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কোরআন তেলাওয়াত করতেন। তিনি শুধু পড়তেন না, তিনি বাঁচতেন কুরআনের প্রতিটি শব্দে। কিভাবে কুরআনের সাথে সম্পর্ক গড়ব? প্রতিদিন অন্তত একটি আয়াত পড়ো, ছোট করে হলেও পড়ো, কিন্তু ছেড়ো না। তাফসির পড়েও অর্থ বোঝো, শুধু আরবি নয়, বোঝা জরুরি। আয়াতগুলো জীবনে প্রয়োগ করো। জ্ঞান শুধু মাথায় নয়, কাজে লাগতে হবে। তিলাওয়াতের সময় মনোযোগ দাও, ভেবে দেখো এটা আল্লাহর কণ্ঠস্বর নয়, কিন্তু আল্লাহর বার্তা। কুরআন না পড়ার পরিণতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন, এ আমার প্রভু, আমার কওম এই কুরআনকে পরিত্যাগ করেছে। সূরা ফুরকান আয়াত ত্রিশ। কুরআন উপেক্ষা করা মানে নিজের আত্মাকে আলো থেকে বঞ্চিত করা।
হৃদয়ের রোগের ওষুধ, সূরা ইউনুস আয়াত সাতান্ন। নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে তোমাদের প্রভুর পক্ষ থেকে উপদেশ, যা হৃদয়ের রোগের আরোগ্য, পথ প্রদর্শক এবং রহমত। দুশ্চিন্তা, ভয়, হতাশা সব কিছুর চিকিৎসা আছে কোরআনে।
তুমি কি কখনো এমন কিছু করেছ যেটা করার পর মনে হয়েছে, আল্লাহ কি আমাকে দেখছেন না? সেই মুহূর্তের হৃদয়ের কাঁপন, সেটাই আসল ইমানের স্পন্দন। আল্লাহর ভয় এটা মানুষকে দুর্বল করে না, বরং এই ভয় মানুষকে সবচেয়ে শক্তিশালী করে তোলে, কারণ এটা আত্মাকে পাপের হাত থেকে বাঁচায়। আল্লাহর ভয় মানে কি? সূরা আল ইমরান আয়াত একশো দুই। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তার ভয় করার অধিকার। আল্লাহর ভয় মানে অন্ধ আতঙ্ক নয়, এটা সেই গভীর শ্রদ্ধা যা তোমাকে ভুল থেকে ফিরিয়ে আনে। এটা এমন এক অনুভূতি যেখানে তুমি আল্লাহকে এত ভালোবাসো যে তার অবাধ্য হওয়ার সাহস তোমার হয় না। আল্লাহর ভয় কেন প্রয়োজন? দুনিয়া তোমাকে সবসময় টানবে, টাকা, খ্যাতি, ভোগবিলাস, গুনাহের লোভ। যে মানুষ আল্লাহকে ভয় করে সে একাই হাজার মানুষের সামনে সত্য বলতে পারে, সে লাখ টাকার লোভ ঠেকিয়ে দিতে পারে, সে অন্ধকারে একা থেকেও গুনাহ এড়াতে পারে। গোপনে আল্লাহর ভয়। রাসূল বলেছেন, যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু ঝরে, কিয়ামতের দিন সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। বুখারী ও মুসলিম। অন্য কেউ না দেখলেও তুমি জানো আল্লাহ দেখছেন। এই উপলব্ধি তোমার আত্মাকে শুদ্ধ করে। এক বাস্তব গল্প। এক যুবক রাতে কম্পিউটারের সামনে বসেছিল। চোখে পড়ল কিছু হারাম জিনিস, আঙুল মাউসের অপর, শুধু এক ক্লিক, কেউ দেখবে না। কিন্তু তখন তার মনে পড়ল, আল্লাহ তো দেখছেন। সে মাউস সরিয়ে নিল, মন ভরে এক নিঃশ্বাস ফেলল। এটাই আল্লাহর ভয়। কেউ জানবে না, কিন্তু আল্লাহ জানেন। আল্লাহর ভয় আর আল্লাহর রহমত দুই ডানা। পাখি যেমন দুই ডানা ছাড়ে উড়তে পারে না, ইমানও তেমনি আল্লাহর ভয় আর আল্লাহর রহমত দিয়ে ভারসাম্য রাখে। শুধু ভয় থাকলে মানুষ হতাশ হয়, শুধু রহমত থাকলে গুনাহে ডুবে যায়। তাই আমাদের হৃদয়ে থাকতে হবে ভয়, যাতে গুনাহ এড়াই, এবং আশা, যাতে আল্লাহর কাছে ফিরে যাই। আল্লাহর ভয় কিভাবে বাড়ানো যায়? কুরআনের আয়াত নিয়ে ভাবো, আজাব ও জান্নাতের বর্ণনা মন দিয়ে পড়ো, আখিরাতের হিসেব কল্পনা করো, মনে করো এখনই তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। গুনাহের পর তাওবা করো, দেরি করো না, তৎক্ষণাৎ ক্ষমা চাও। সৎ লোকদের সাথে থাকো, তাদের ইমান তোমার হৃদয়কে শক্ত করবে।
আল্লাহর ভয় জান্নাতের চাবি। কুরআন সূরা রহমান আয়াত ছেচল্লিশে বলা হয়েছে, যে তার প্রভুর সামনে দাঁড়ানোর ভয় করেছে তার জন্য রয়েছে দুইটি জান্নাত। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। তুমি যদি গোপনে অন্তরে সত্যিকারে ভয় পাও, আল্লাহ তোমাকে এমন জান্নাত দেবেন যার সৌন্দর্য কোনো চোখ দেখেনি, কোনো কানে শোনেনি।
তুমি যত বড় গুনাহ করো না কেন, আল্লাহর রহমত তোমার গুনাহের চেয়েও বড়। তুমি যত দূরেই চলে যাও, আল্লাহর দিকে ফেরার পথ কখনো বন্ধ হয় না। তাওবা মানেই নতুন জীবনের দরজা খুলে দেওয়া, যেখানে অতীতের অন্ধকার মিলিয়ে যায় আল্লাহর রহমতের আলোয়। তাওবা কেন দরকার? সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। তিনি তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আমরা মানুষ, ভুল আমাদের হবেই, কিন্তু ভুল করে সেটাকে আঁকড়ে ধরা নয়, বরং ভুল থেকে ফিরে আসাই আমাদের কাজ। তাওবার আসল অর্থ। তাওবা শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, এটা হৃদয়ের ভেতরের এক বিপ্লব, যেখানে তুমি সিদ্ধান্ত নাও, আমি আর এই পথে হাঁটব না। তাওবার তিনটি শর্ত: পাপ থেকে বিরত হওয়া, পূর্বের কাজের জন্য অনুশোচনা, আবার সেই পাপে না ফেরার দৃঢ় সংকল্প। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রসুলুল্লাহ নিজে গুনাহ থেকে মুক্ত ছিলেন, তবুও দিনে সত্তর বার, অন্য বর্ণনায় একশো বার তাওবা করতেন। বুখারী, মুসলিম। তিনি আমাদের শিখিয়েছেন, তাওবা শুধু বড় গুনাহের জন্য নয়, বরং প্রতিদিনের ছোট ছোট ভুল থেকেও আল্লাহর দিকে ফিরে আসা। একটি হৃদয়স্পর্শী গল্প। মদিনায় এক ব্যক্তি ছিল যে মদপান ও অন্যায় কাজে আসক্ত ছিল। কিন্তু একদিন সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে কাঁদতে লাগল, হে আল্লাহর রসুল, আমি কি ক্ষমা পাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আল্লাহর রসুল? লোকটি বলল, জি হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করেছেন। সেদিন থেকে তার জীবন বদলে গেল। তাওবা দেরি না করার কারণ, মৃত্যু যখন আসবে তখন তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। সূরা নিসার আয়াত আঠারো। তাদের জন্য তাওবা নয় যারা মৃত্যুর সময় পর্যন্ত পাপ করে, তারপর বলে এখন আমি তাওবা করলাম। তাই দেরি করো না, কারণ তুমি জানো না তোমার শেষ নিঃশ্বাস কবে আসবে।
তাওবা করার সহজ উপায়: অজু করো, পবিত্রতা দিয়ে শুরু করো। দুই রাকাত সলাতুল তাওবা, শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য নামাজ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্মিন বারবার বলা। কান্না করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি কাঁদতে না পারো তবে কাদার ভান করো। ইবনে মাজাহ। তাওবার পরের জীবন। তাওবা মানে শুধু অতীত মুছে ফেলা নয়, বরং ভবিষ্যৎ নতুনভাবে সাজানো। সূরা আল ফুরকান আয়াত সত্তর। যারা তাওবা করে, ইমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালো কাজ দিয়ে প্রতিস্থাপন করবেন। কল্পনা করো, তোমার গুনাহগুলো আল্লাহ ভালো কাজে বদলে দেবেন। যখন দুনিয়া তোমাকে ভেঙে দেয়, যখন দুঃখ আর কষ্ট তোমাকে গ্রাস করে, তখন তোমার একটাই অস্ত্র থাকে, সবর। সবর মানে চুপচাপ সহ্য করা নয়, বরং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে এগিয়ে চলা। কুরআনে সবরের মর্যাদা, সূরা আল বাকারা একশো তিপ্পান্ন। হে ইমানদারগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গী। ভাবো তো, আল্লাহ নিজেই বলছেন তিনি ধৈর্যশীলদের সঙ্গী। তুমি কি এর চেয়ে বড় সম্মান কল্পনা করতে পারো? সবরের তিন ধরন। ইবাদতে ধৈর্য, নামাজ, রোজা, জাকাত, হজ সব ইবাদত নিয়মিত করতে ধৈর্যের প্রয়োজন। পাপ থেকে বিরত থাকার ধৈর্য, হারাম কাজের লোভ এড়ানো। কষ্টে ধৈর্য, দুঃখ, বিপদ, ক্ষতি সব আল্লাহের জন্য সহ্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবর। তায়েফে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করল, শিশুরা পাথর ছুঁড়ল, রক্তে ভিজে গেলেন তিনি, তবুও তিনি বললেন, হে আল্লাহ, তারা জানে না তুমি তাদের ক্ষমা করো। এইটাই হল আসল সবর, অভিমানকে আল্লাহর কাছে সোপাত্র করা। একটি অনুপ্রেরণামূলক গল্প। উম্মে সুলাইম রাদিয়াল্লাহর ছোট ছেলে অসুস্থ হয়ে মারা গেল। তিনি স্বামী আবু তালহা রাদিয়াল্লাহর আসার আগেই ছেলেকে দাফন করলেন। স্বামীকে শান্তভাবে খাবার পরিবেশন করলেন, এমনকি স্বাভাবিকভাবে কথা বললেন। রাতে তিনি স্বামীকে মৃত্যুর কথা জানালেন। তাদের ধৈর্য দেখে আল্লাহ তাদের আরেকটি সন্তান দান করলেন, যে পরে একজন মহান সাহাবী হলেন। কেন সবর করা কঠিন? কারণ আমাদের মন চায় তাৎক্ষণিক সমাধান, তাৎক্ষণিক সান্ত্বনা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ধীরে ধীরে পূর্ণ হয়। সূরা আল ইমরান আয়াত দুইশ। হে ইমানদারগণ, ধৈর্য ধারণ করো, প্রতিযোগিতায় ধৈর্যশীল হও এবং আল্লাহকে ভয় করো, যাতে সফল হতে পারো। সবরের পুরস্কার, সূরা আল জুমার আয়াত দশ। ধৈর্যশীলদের তাদের প্রতিদান হিসাব ছাড়াই দেওয়া হবে।
হিসাব ছাড়া, অর্থাৎ এত বেশি পুরস্কার যা আমরা কল্পনাও করতে পারব না। সবর করার উপায়: ইমান শক্ত করা, আল্লাহ সব দেখছেন এই বিশ্বাস রাখা। দুয়া করা, রাব্বানা আফরিগ আলাইনা সবরাউ আয়াত পড়া, নামাজে মনোযোগ, কষ্টের সময় সালাত হল হৃদয়ের শান্তি। কৃতজ্ঞতা চর্চা, যা আছে তার জন্য শুকরিয়া আদায় করা। একটি বাস্তব উদাহরণ, একজন ভাই ব্যবসায় বড় ক্ষতির মুখোমুখি হলেন। তিনি প্রতিদিন শুধু এ দুয়াটা পড়তেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। কয়েক মাস পর আল্লাহ তার জন্য এমন রিজিকের দরজা খুলে দিলেন যা তিনি ভাবতেও পারেননি।
যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, যখন কোনো উপায় দেখা যায় না, যখন মন ভেঙে যায়, তখন একটাই দরজা খোলা থাকে, আল্লাহর দরজা। তাওয়াক্কুল মানে সব চেষ্টা করার পর ফলাফলের পুরোটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। কুরআনে তাওয়াক্কুলের গুরুত্ব, সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। আর আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। ভেবে দেখো, তুমি যদি তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা নয়, বরং মনে নিশ্চিত হওয়া যে আমার রিজিক, আমার জীবন, আমার ভবিষ্যৎ সবই আল্লাহর হাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুলের উদাহরণ। হিজরতের সময় গুহায় যখন কাফেররা এসে দাঁড়াল, আবু বকর রা আনহু ভয়ে বললেন, হে রসুল, তারা যদি নিচের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে। রাসূল শান্তভাবে উত্তর দিলেন, হে আবু বকর, তুমি কি মনে করো আমরা দুজন আর আমাদের তৃতীয় হলেন আল্লাহ? সহিহ বুখারীতে উল্লেখ আছে। এটাই হল আসল তাওয়াক্কুল, অবস্থার ভয় না করে আল্লাহর উপস্থিতি অনুভব করা। তাওয়াক্কুল মানে অলসতা নয়। অনেকেই ভুলভাবে তাওয়াক্কুল মানে কিছু না করা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজিতে উল্লেখ আছে। মানে তুমি চেষ্টা করবে, ব্যবস্থা নেবে, তারপর আল্লাহর উপর ছেড়ে দেবে। বাস্তব জীবনের গল্প। একজন দরিদ্র কৃষক ছিল যে প্রতিদিন আল্লাহর উপর ভরসা রেখে কাজ করত। এক বছর বন্যায় সব ফসল নষ্ট হয়ে গেল। মানুষ তাকে বলল, তোমার সব শেষ। সে হেসে বলল, আমার রিজিকের মালিক বন্যা নয়, আল্লাহ। পরের বছর এমন ফসল হল যে সে গ্রামের অর্ধেক মানুষকে সাহায্য করতে পারল। তাওয়াক্কুলের তিন ধাপ: পুরো চেষ্টা করা, সব হালাল উপায় ব্যবহার করা, আল্লাহর উপর নির্ভর করা, ফলাফলের মালিক আল্লাহ এটা বিশ্বাস করা, ফলাফলে সন্তুষ্ট থাকা, যা হবে সেটা আমার জন্যে সেরা, এই ভাবনা রাখা। কোরআনে প্রতিশ্রুতি, সূরা আত-তালাক আয়াত তিন, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
ভাবো তো, আল্লাহ নিজে তোমার জন্য যথেষ্ট। তুমি কি কখনো একা হতে পারো? কঠিন সময়ে তাওয়াক্কুল। জীবনে এমন সময় আসবে যখন তুমি পথ হারিয়ে ফেলবে। তখন মনে রেখো, যে তোমাকে সৃষ্টি করেছেন সেই তোমাকে পথ দেখাবেন। তাওয়াক্কুল মানে পথ অন্ধকার হলেও হাঁটা চালিয়ে যাওয়া, কারণ তুমি জানো পথের শেষে আলো আছে। উপসংহার: তাওয়াক্কুল হল শান্তির চাবি এবং সফলতার গ্যারেন্টি। তুমি চেষ্টা করো, দোয়া করো, তারপর সব আল্লাহর হাতে ছেড়ে দাও। সূরা ইব্রাহিম আয়াত বারো। আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্যই যথেষ্ট। তুমি যদি আজ থেকে তাওয়াক্কুল শুরু করো, তাহলে তোমার দুশ্চিন্তা কমে যাবে আর হৃদয়ে ভরে যাবে সাকিনায়, যেটা কেবল আল্লাহই দিতে পারেন।